হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে একটু বেলা করেই শুরু করলাম ভিডিওটা, কারণ বাড়িতে কাজ হচ্ছে, এর কারণে আমি কিন্তু ভিডিওটা করতেই পারছিলাম না। আর ওপরের ঘর রং সব কমপ্লিট হয়ে গেছে, যেহেতু রং বেঁচে আছে, থাকলে নষ্ট হয়ে যাবে, তার কারণে বরমশাই বললো মেয়েদের ঘরটা রং করে দিতে, কারণ মেয়েদের ঘরটা খুব অবস্থা খারাপ ছিল। মাম্মাম সোনা তো ছোটো মানুষ, বোঝে না, পুরো মোম রং দিয়ে দেওয়াল টেওয়াল একদম বিচ্ছিরি করে দিয়েছিল, তার কারণে। তারপরেও দাদা বললো ওই মেয়েদের ঘর রং করেও এখনও বাঁচবে, এক কোট রং হয়ে গেছে দেখো, এখন আর এক কোট মানে দেওয়ালে রং হবে। তো যাই হোক বলছে রং হয়েও বাঁচবে। তখন বরমশাই বললো তাহলে শম্পা আমি ড্রয়িং রুমে করে নেবো। আমি বললাম হ্যাঁ করে নাও। দাদাটা আবার বললো কেন তোমাদের ঘরে করবে না? আমি তখন বললাম আমাদের ঘরে রং করতে হবে না, আমাদের ঘরের রং পুরো ভালো আছে, একেবারে পরে করা হবে। তো যাই হোক এইটাই বলা হলো, যা বাজবে ড্রয়িং রুমে করে দেবেন, মানে মিশিয়ে টিশিয়ে নিয়ে, আর রং কেনার দরকার নেই বেকার। তারপরে আমার বরমশাই আজকে আমাকে আর রান্না করার মানে রান্নাঘরে ছুটি দিয়ে দিল, রান্না করতে হবে না, বললো রেস্ট করো, বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, বারবার রং নিয়ে যাওয়া আসা টাওয়া আসা করছে তো তার কারণে। তো ওই জন্য এখন দেখো বাইরে থেকে খাবার আনা হলো। আমরা বাবুর্চির খাবার খাই, তো সেইখান থেকেই খাবার নিয়ে এসে। আর বাবুর্চি থেকে খাবার আনলে এত টেস্টি খাবার হয়, সবাই ভালোবাসে। হয়তো একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু খাবারগুলো খুব টেস্টি হয়। যাই খাবার এনেছি ওখান থেকে খুবই টেস্টি, তার জন্য মেয়েরা বলেই দেয় যখনই ভাত আনা হবে ওইখান থেকে কিন্তু নিয়ে আসবে। তো যাই হোক বড়মশাই তাই আমাকে আজকে রান্না করতে বারণ করলো, বললো একদিন রেস্ট করো, সবসময় তো রান্না বান্না করো, আর বাইরে খেতে বললেও তো খেতে যাবেও না তুমি। তো অনেকবার বলে আমার বড়মশাই চলো একদিন বাইরে গিয়ে খেয়ে আসি। তো আর ভালো লাগে না, আগের মতন আর খেতে যেতে ইচ্ছা করে না। আগে যখন বড় মেয়ে আর আমরা দুজনে ছিলাম তখন প্রায় সময় বাইরে গিয়ে খেতাম, জানো তো বন্ধুরা। আর এখন সংসারটি যেহেতু একটু বড় হয়েছে আর যাওয়াও হয় না, তো আমি বলি খাবার নিয়ে এসেই খাবো। আর বড় মেয়েও চায় না, বড় মেয়ে যেহেতু বড় হয়ে গেছে বলে ভালো লাগে না বাইরে খাওয়া খেতে, তার থেকে বাড়িতে নিয়ে এসে খাওয়াটাই ভালো। তো যাই হোক আমার বরমশাই ওই জন্য গরম গরম একদম খাবার দাবার নিয়ে আসলো, সাথে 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 বসে গেলাম, খাওয়া দাওয়া করে নিলাম, দাদাটাকেও দিলাম খেতে। ডাল শুক্তো, তারপর ঝুরি আলু ভাজা, মাছ এইসব নিয়ে এসেছিলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমার দুপুরে একদম ফাঁকা ছিল, তো তারপরে ভাবলাম দেখো মেঘ করেছে বৃষ্টি আসবে, তো বরমশাই যেহেতু দানা নিয়ে এসছে, তো কবে থেকে বলছিলাম একটু দানা টানা নিয়ে এসো, শিমের দানা, লাউয়ের দানা এগুলো লাগাবো। তো যাই হোক, আমার বরমশাই নিয়ে এসেছে, তো সেইগুলোই লাগানো হবে। তারপরে এই যে সার নিয়ে এসেছে গাছে দেওয়ার জন্য অনেক রকমের, তো বলছে আমি একটার মধ্যেই আমি মিশিয়ে রাখবো, তুমি এই সারগুলো আমি কীভাবে দিচ্ছি দেখে নেবে। আমি তো কোনো দিন দিইনি, তাই এই গাছগুলো যা দেখছো সব সার ছাড়াই জল দিয়েই শুধু আমি বাঁচিয়ে রেখেছি। আমি নিয়ম করে জল দিই শুধু। আরে দেখো এই লঙ্কার দানাগুলো আমি দিয়েছিলাম, তো এই লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। আর এখানে লঙ্কা গাছ ভর্তি। শুকনো লঙ্কা যখন আমার কৌটোয় থাকে আমি ওই দানাগুলো বের করে সব কিছুতেই ফোড়ন দিই, তো ওর মধ্যে জমে গেছে, আমি তখন এইগুলো ভিজিয়ে রেখেছিলাম আর দিয়ে দিয়েছিলাম, তার জন্য অনেক গাছ হয়েছে। তারপর এখানে উচ্ছের দানা দিয়েছি, উচ্ছেও হয়েছে গাছে, জানো তো বন্ধুরা। এই দেখো পুঁই শাকের দানা দিয়েছি, পুঁই শাক হয়েছে। আবার বড়মশাই দুটো বেগুনের চারা এনেছে, এই একটা আর এই একটা লাগিয়েছে, কি জানি কি বেগুন হবে বড়মশাই বলতে পারছে না। আর শিমের দানা দিয়েছি, লাউয়ের দানা দিয়েছি, আর ওখানে দিয়ে দিলাম। আর আমার বড়মশাই বলছে ঘাসগুলো ভর্তি হয়ে গেছে, এগুলো কাটতে হবে। আমি চেষ্টা করেছি, হাত দিয়ে হবে না, এগুলো কাঁচি দিয়ে কাটতে হবে। তো যাই হোক, এখানে অনেক কিছুই গাছপালা আছে। আসলে মাটি এই জায়গাটা যেহেতু মেঝে করে নিয়েছে না, প্লাস্টার করার পরে না আর অসুবিধা হচ্ছে। আর এখানে না কত মাটির বস্তা দেখো, 30 বস্তা মাটি নেওয়া হয়েছে। বাকি এই যে পাশের বাড়ি থেকে নেওয়া হয়েছে এই ক্যারেটগুলো, ক্যারেটগুলোর মধ্যে কিছুটা মাটি ভরে ফাঁকা করেছে যাওয়া আসার রাস্তার জন্য। এখনও প্রচুর এখানে মাটি আছে, ছাদে তো তুলতে পারছে না, লোক পাচ্ছে না, তাই ছাদে তুলে ছাদের মধ্যেও গাছপালা লাগাবো তার কারণে। তারপরে এই দিকের গাছগুলো জানো না বন্ধুরা মরে যাচ্ছিলো, তো যাই হোক বৃষ্টির জলে একদম গাছগুলো জেগে উঠেছে। আর আমি নিয়ম করে জলও দিই। চেরি গাছ, এই গাছটা চেরি গাছ, চেরি গাছটা যদি মাটিতে বসানো হতো এতদিন হয়তো বড় হয়ে যেত। তবে এখানে অনেক রকমের জবা ফুল গাছ আছে, লাল জবা, তারপরে অনেক রকমের গাছপালা আছে। তো যাই হোক, তারপরে তো বৃষ্টি এসে গেছে, সব জামা কাপড় তুলেও নিয়েছি। তারপরে এসে বরমশাইকে বললাম আনারসটা তো এনে রেখেছো, আমি বের করে রেখেছি, আজকে কেটে ফেলো, আর থাকাও হয় না, আর কাটাও হবে না, আর খাওয়াও হবে না, তাই বলছিলাম। তখন বরমশাই বলছে হ্যাঁ আমি কেটে দেবো। তো এই যে কাটতে বসে গেছে, আর এইটা লাগাবে বলছে, বলে এইটা লাগালে আনারস হবে, কিন্তু আমি ভাড়া বাড়িতে লাগিয়েছিলাম, হয়নি। তো এই বাড়িতে এসে আনা হয়েছে অনেকবার আনারস, কিন্তু এইগুলো ফেলে দেওয়া হচ্ছে। তো এবারে বরমশাই বলছে ঠিক লাগিয়ে দাও, হয়ে যাবে। তো আমি করার আগে আমার বরমশাই নিয়ে যাব কি তার আগে আমার বরমশাই লাগিয়ে দিয়েছে, দেখা যাক হয় কি না। তো এখন আনারস কাটছে, আনারস খাবো। আনারসটা খুব একটা মিষ্টি ছিল না, টক টক ছিল, পানসা পানসা ছিল, ভালো ছিল না। আমি তো ভেবেছিলাম খুবই ভালো হবে, দেখতে যেরকম লাগছিলো সুন্দর। আর কি করে বুঝবে বলো, আনারসের মধ্যে কি আর ঢুকবে যে কোনটা খেতে মিষ্টি নাকি। একটু মিষ্টি হলে ভালো লাগে, পানসা টাইপের ছিল। আবার ওই দাদাটাকেও দিয়েছি একটু নুন টুন দিয়ে। আমি আমার বরমশাইকে বললাম বিট নুনটা থাকলে ভালো হতো, বলে তুমি তো কালকে বললে, আমি দেখো ভুলে গেছি। আমি বলছি থাক এমনি নুন দিয়ে নেড়ে চেড়েই খাবো। তো ওই দাদাকে দিয়েছি আর আমিও নিয়েছি, বড়মশাইকেও দিয়েছি। তারপরে মেয়েরা তো খায় না, আর মামাম সোনা তো খাবেই না। আর দুই মেয়েকে জোর করে বললাম সিজনের ফল একটা খা, প্রথমবার এসছে, কিছুতে খেলো না। এই দেখো আমি বসে বসে সিঁড়িতে খাচ্ছি, আর আমার মেয়ের তো জ্বর এসছে আর বলো না। তো ওই জন্য চলে এসছে মাম্মি করতে করতে, ঘুমাচ্ছিল ঘরে। আর বড়মশাই খেয়ে দাঁতের ফাঁকায় লেগে গেছে, ব্যাস এখন টুথপিক দিয়ে দাঁত খোঁচাচ্ছে। আর আমি বলছি মেয়েটাকে নাও, খেতে পাচ্ছি না, ও কাঁদছে। আর মেয়ে আমার আবার ভিডিও করছে, আমার মা খাচ্ছে আর বোনকে পা দোলাচ্ছে। জ্বর হলে যা হয় বাচ্চা কাচ্চার কী হয় বলো তো, কাঁদে ঘ্যান ঘ্যান করে, সেটাই হয়েছে। তারপর আমার বরমশাই নিয়ে চলে গেল, আর আমি মানে এটা খেয়ে আনারসটা খেয়ে চলে এলাম ওপরের ঘরে ঝাড়ু দেবো বলে। আর এসে দেখি আমার মেয়ে পড়ছে। আমি বলেছিলাম ওই ঘরটা রং হয়ে গেলে গোছাতে হবে, তো পড়ে নিয়ে যা ওপরের ঘরে, একটু হাতাহাতি করবি হয়ে যাবে। তো ওই জন্য মেজো মেয়ে পড়তে চলে এসছে এই ঘরে। আর বড় মেয়েকে বললাম, বড় মেয়ে বললো যে আমি পরে পড়ছি। বড় মেয়ে কিন্তু ক্যামেরাটা করছে। তারপরে আমি এই যে এখন ওপরের ঘর ঝাড়ু দিচ্ছি, ওপরের ঘর রোজই ঝাড়ু দেওয়া হয়, আমি রোজই ঝাড়ু দিই বলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো যাই হোক এখনও মুছিনি, একবার মোছার হয়েছে। আর ওই দাদা সেবারে রং টং করে পুরো মুছে পরিষ্কার করে দিয়েছে। রোজ রোজ মুছি না, শুধু ঝাড়ু দিই, কিন্তু দেখো চকচক করছে। তো রোজ রোজ ঝাড়ু দিই বলেই পরিষ্কার থাকে। তো আমার তো ওদিকে কাজকর্ম হয়ে গেছে, এদিকে সন্ধে টন্ধেও দিয়ে নিয়েছি। দিয়ে এসে দেখছি মেয়েদের ঘর তো গোছানো এখনও কমপ্লিট হয়নি, আলনা টালনা বড়মশাই ঢুকিয়ে দিয়েছে, এখন গুছাচ্ছে বসে বসে। আর মামাম সোনা দেখো এই ঘুম দিয়ে জাস্ট উঠলো, উঠে এসে দিদিদের ঘরে চলে এসছে। আর ঘরটা দেখতে ভালো লাগছে বলো, রং করেছে, পরে ভালো করে তোমাদেরকে দেখাবো সময়। তো এখন এখন মানে কি বিচ্ছিরি লাগছে দেখতে, ঘর যেহেতু গোছানো হয়নি তার কারণে। তো আর এদিকে শুধু ভাত বসিয়ে দিয়েছি, তরকারিও রয়েছে, মাছও আছে, ডালও আছে, শুক্তো আছে, সবই আছে। শুধু দুটো সেদ্ধ ভাত বসিয়েছি, এটা আমি আর মাম্মাম খাবো। আর ওদিকে বাটিতে বসিয়েছি, ভাতও আছে জানো তো বন্ধুরা, তার কারণে ওই দেখো সব রয়েছে। আর এখানে আর একটু ডিম সিদ্ধ করে নেবো, পাঁচজনের পাঁচটা ব্যাস হয়ে যায়, ভাতটা হয়ে যাক তারপরে ডিম সিদ্ধ করে নেবো। তারপরে বসে বসে মেয়ে দুপুরবেলা কী করবে, যেহেতু রং হচ্ছিলো তাই বড় ঘরে বসে বসে বললো মা আসো আমি একটু মেহেন্দি পরিয়ে দিই, তাই পরিয়ে দিয়েছে। আর এই যে বাপ মেয়ে মিলে বসে বসে গোছাচ্ছে। আমাকে এখন বললো যে তুই মাম্মামকে নিয়ে থাকো, শরীরটা খারাপ, আর তুমিও সারাদিন কাটাকাটি করেছো। আমাকে খালি বলছে তোমাকে বলেছি রান্না করতে না বলে তোমাকে সব কাজ করেই যাচ্ছে, করতে হবে না, রান্না নয় ছুটি দিয়েছো, কাজগুলো তো করতে হবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখলাম, ঠিক আছে, অন্য কোনো দিন দেখাবো পুরো ঘরটা। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।